নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে Bidhayak Nath. নমস্কার বন্ধুরা, আশা করি জগন্নাথ দেবের কৃপায় আপনারা সকলেই ভালোই আছেন। আমরা সকলেই জানি যে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে 56টি ভোগ নিবেদন করা হয়। এর চেয়ে কম বা বেশি কেন করা হয় না? তো আজকে জানবো কেন 56টি ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেবের দৈনন্দিন খাবার থাকে 56 রকমের খাবার। দিনে 6 বার ভোগ নিবেদন করা হয়। কথিত আছে, ইন্দ্রদেবের ক্রোধের হাত থেকে গ্রামবাসীদের রক্ষা করতে শ্রীকৃষ্ণ এক আঙ্গুলে গোবর্ধন পর্বত তুলে 7 দিন দাঁড়িয়েছিলেন। তখন তিনি একদিনও অন্ন গ্রহণ করেননি। শ্রীকৃষ্ণ দিনে 8 বার খাবার খেতেন। তাই 7 দিন পর ইন্দ্রের ক্রোধ থেকে রক্ষা পেয়ে 7 দিনের 8টি পদ হিসাবে মোট 56টি ভোগ নিবেদন করেন। তাই আজও পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে 56টি ভোগ নিবেদন করা হয়। এই ভোগ রান্নারও আছে বিশেষ বৈচিত্র্য। পুরীর জগন্নাথ মন্দিরে ভোগ রান্নার কৌশল প্রাচীনকাল থেকে পৌরোহিতদের হাতে সংরক্ষিত 7টি মাটির হাঁড়িকে একটির উপরে একটি বসিয়ে ধাপে ধাপে করা হয়। আশ্চর্যজনকভাবে উপরের হাঁড়ির রান্না সবের আগে হয় এবং পরবর্তী পাত্রগুলি ক্রমান্বয়ে উপর থেকে রান্না হতে থাকে। এইভাবে সব থেকে নিচের হাঁড়িতে সব শেষে রান্না হয়। বলা হয়, স্বয়ং মা লক্ষ্মী অদৃশ্যভাবে এই রান্নাঘরের দেখাশোনা করেন। যুগ যুগ ধরে রান্নার এই রীতি চলে আসছে পুরীর জগন্নাথ মন্দিরে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।